আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। ক্বালাল্লাহু তাআলা ফিল কুরআনিল কারীম ওয়া ইন্নাকা লাআলা খুলুকিন আযীম। ওয়া জাআ ফিল হাদিস কানা খুলুকুহুল কুরআন। সমস্ত প্রশংসা সেই মহান রব্বুল আলামিনের দরবারে, যে রব্বুল আলামিন দীর্ঘ এক সপ্তাহ পর পবিত্র জুমার দিনে তার পবিত্র ঘর মসজিদে আমাদেরকে একত্রিত হওয়ার তৌফিক দান করেছেন, সেই রাব্বুল আলামিনের দরবারে শুকরিয়া আদায় করি সবাই বলি আলহামদুলিল্লাহ। দরুদ সালাম বর্ষিত হোক সেই প্রিয় রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি, যেই রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কারণে আমরা ইসলাম নামক একটি পবিত্র জীবন বিধান পেয়েছি, পবিত্র গ্রন্থ কোরআন পেয়েছি, সত্যের সন্ধান পেয়েছি, বেহেশতের সুসংবাদ পেয়েছি এবং জাহান্নাম থেকে মুক্তির সুসংবাদ পেয়েছি। সেই রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দরবারে সবাই দরুদ ও সালাম পেশ করি, সবাই বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। প্রিয় উপস্থিতি, প্রিয় মুসল্লি, আমরা দীর্ঘ গত কয়েক সপ্তাহ ধরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপরে আমাদের আলোচনা চলছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনী আমাদেরকে কেন জানতে হবে? একজন মুসলমান হিসেবে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনী জানার আসলে প্রয়োজনটা কেন? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনীর যে আমরা আলোচনা করতেছি গত কয়েক সপ্তাহ ধরে, কেন করতেছি, এটার কি প্রয়োজন, এটার কি গুরুত্ব, এটা সম্পর্কে আজকে ইনশাআল্লাহ কিছুক্ষণ আলোচনা হবে। আমরা যদি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনীটা আমাদের জন্য এই জন্যে জানতে হবে, একজন মানুষের জীবনীটা জানতে জানার কারণ হচ্ছে তার সম্পর্কে যদি আমরা বিশ্লেষণ চাই যে মানুষটা কেমন, তার তাকে দেখতে কেমন, তার চাল চলন, তার পারিবারিক জীবন, এই কারণেই তো আমাদেরকে এটাই তো এই কারণেই তো আমরা একজন মানুষের সম্পর্কে জানি। তার মানে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জীবনী অধ্যয়নের প্রয়োজন এবং গুরুত্বটা এই কারণেই যে আমরা যদি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দিকে তাকাই তাহলে সর্বপ্রথম দেখব তার আসলে শারীরিক গঠনটা কেমন ছিল, এটা আমরা তখন দেখতে পাবো। আমরা যদি তার জীবনের দিকে তাকাই তাহলে প্রথমে দেখব যে তার শারীরিক গঠন কেমন ছিল। আমাদের সবারই একটা শরীর আছে, আমাদের শারীরিক গঠন আছে, কেউ বেশি লম্বা, কেউ একটু বেশি খাটো, কেউ একটু বেশি কালো, কেউ একটু বেশি সাদা, কেউ শ্যামলা। আমাদের একটা এরকম একটা চেহারা, এরকম একটা দেহ, সবারই একটা শারীরিক গঠন আছে। তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামেরও এরকম একটা শারীরিক গঠন ছিল। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামও তো একজন মানুষ ছিলেন, তো মানুষের তো শরীর তো থাকবে, একজন মানুষের শরীর থাকা আবশ্যক, না হলে তো সে মানুষ না। যে যার শরীর নাই তা কি অদৃশ্য? অদৃশ্য তো কিছু না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একজন মানুষ ছিলেন, তার মানে তার শারীরিক গঠন ছিল। তো তার শারীরিক গঠনটা কেমন ছিল এটা যদি আমরা দেখতে যাই, তাহলে হযরত ইবনে আজিব রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত একটা হাদিস, তিনি বলেন, কানা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আহসানান নাসি ওয়াজহান ওয়া আহসানাহু খুলুকান লাইসা বিত্তাবিলিল বাইন ওয়ালা বিল কাসির। কানা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ছিলেন আহসানান নাসি ওয়াজহান, চেহারার দিক দিয়ে মানুষের মধ্যে সবচেয়ে সুন্দর চেহারার অধিকারী, ওয়া আহসানা খুলুকান, এবং সৃষ্টির দিক থেকেও তিনি সুন্দর একটা সৃষ্টি ছিলেন। লাইসাবি তবিলিল বাইন, তিনি অত্যাধিক লম্বাও ছিলেন না, ওয়ালাবিল কসির, এবং বেটেও ছিলেন না বা খাটোও ছিলেন না। তার মানে যেরকম গঠন থাকলে দেখতে সুন্দর লাগবে। আমাদের যতই সুন্দর মানুষ হোক তারপরেও নিখুঁত না, কিন্তু দেখবেন যে একটু হয়তো বেশি লম্বা বা ছোট বা শ্যামলা এরকম একটা থাকে, একটা খুদনা থাকে। কিন্তু রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামটা হলেন এমন লম্বাও না খাটোও না, মানে এমন একটা গঠনের যেটা দৃষ্টিতে পড়ে, সৃষ্টির মধ্যে সবচেয়ে সুন্দর একটা সৃষ্টি, চেহারার মধ্যেও সবচেয়ে সুন্দর একটা চেহারা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ছিল। এরপরে আমরা যদি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আরেকটা যদি দেখি যে তার চেহারাটা, তার চেহারা ছিল চাঁদের চেয়েও সুন্দর। এটা একটা উদাহরণ দেওয়ার জন্যে বলা হচ্ছে যে আসলে চাঁদের চেয়েও সুন্দর চেহারা ছিল। কেন? কারণ এখানে জাবির ইবনে সামুরা রাদিয়াল্লাহু আনহু বলছেন যে রাআইতু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ফি লাইলাতে ইদহিয়ান ফাজআলতু উনজুরু ইলা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওয়া ইলাল কমার ওয়া আলাইহি হুল্লাতু হামরা ও ফাইজা হুয়া ইনদি আহসানু মিনাল কমার। জাবির ইবনে সামুরা রাদিয়াল্লাহু আনহু বলেন যে রাআইতু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ফি লাইলাতে ইদহিয়ান, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আমি একটা রাতে, একটা জ্যোৎস্না রাতে, জ্যোৎস্না রাতে রাসূলের দেখলাম, আমি রাসূলের দিকে তাকালাম, দেখলাম। ফাজালতু উনজুর ইলা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওয়া ইলাল কমার, ফাজালতু অতঃপর আমি তাকালাম ইলা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দিকে একবার, ওয়া ইলাল কমার এবং চাঁদের দিকে একবার। এটা কোন দিনে? জ্যোৎস্নার রাতে। তো তিনি একবার রাসূলের দিকে তাকালেন, একবার তিনি চাঁদের দিকে তাকালেন। ওয়া আলাইহি হুল্লাতু হামরা, তিনি তখন লাল রঙের একটা পোশাক পরিহিত ছিলেন। ফাইজা ইন্দি ফাইজা হুয়া ইন্দি, অতঃপর আমাকে মনে হলো, ফাইজা অতঃপর হুয়া ইন্দি মানে তাকে আমার কাছে মনে হলো, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মনে হলো, আমার কাছে মনে হলো যে কি আহসানু মিনাল কমার, যে আহসান মানে কি সুন্দর, মিনাল কমার মানে হলো চাঁদের চেয়েও সুন্দর মনে হলো। তার মানে সাহাবী বলছেন যে আমি জ্যোৎস্না রাতে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন একটা লাল রঙের একটা পোশাক পরিধান করেছিলেন, তো একবার চাঁদের দিকে তাকালাম, একবার আমি রাসূলের দিকে তাকালাম, তা আমার কাছে এটা মনে হলো যে রাসূলকেই চাঁদের চেয়ে বেশি সুন্দর মনে হলো। এটা কার কথা? জাবির ইবনে সামুরা রাদিয়াল্লাহু আনহুর কথা, যে তিনি এই হাদিসে বলছেন যে রাসূলকে আমার চাঁদের চাইতে বেশি সুন্দর মনে হলো। এটার উদাহরণ আমরা আয়েশা রাদিয়াল্লাহু আনহার একটা হাদিস থেকেও আমরা জানতে পারি যে আয়েশা রাদিয়াল্লাহু আনহু রাতের বেলা অন্ধকার রাতে তো তিনি সুই দিয়ে কাঁথা সেলাই করতেছিলেন, তো সুইটা পড়ে গেছে, তো এখন খুঁজতেছে, সুই খুঁজতেছে। এই সময় রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই রুমে প্রবেশ করলেন। তো আয়েশা রাদিয়াল্লাহু আনহা থেকে বর্ণিত হাদিস হলো যে আয়েশা রাদিয়াল্লাহু আনহা বলছেন যে আমি রাসূল যখন ঘরে প্রবেশ করলো তখন আমি সুচটা খুঁজে পেলাম। তার মানে এত সুন্দর চেহারার মানুষ যে অন্ধকার ঘরে ঢুকলে যার চেহারার সৌন্দর্যে, যার চেহারার আলোতে সুই খুঁজে পাওয়া যায়। তারপরে আরেকটা এই ঘটনা মনে হয় আমি বলছিলামও যে আমেনা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মা ছোটোবেলায় রাসূলকে কোলে নিয়ে তিনি মা তো তিনি চিন্তা করছেন, তিনি একটু বলছেন যে আমার এই ছেলেটাই অনেক সুন্দর চেহারা, এরকম সুন্দর চেহারা তো আশেপাশে বাড়ি ঘরে নাই কারো। তো এটা হালিমাতুস সাদিয়া তখন ওই ঘরে অবস্থান করছিলেন। তো হালিমাতুস সাদিয়া তখন আমেনাকে বলল যে তুমি তো এই মক্কার দুই চারটা ঘরের ছেলেপেলেকেই দেখছো, তুমি তো বাইরে বেশি একটা যাও নাই, আমি মানুষের ছেলেপেলেকে লালিত পালিত করি, তো আমিও আসলে মোহাম্মদের মতো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মতো এত সুন্দর চেহারার কাউকে দেখি নাই। তো মা আমেনা এবং খাদি হালিমাতুস সাদিয়া এই কথাটা বলার সময় আব্দুল মুত্তালিব দাদা তিনি তখন বলছেন, তোমরা মহিলা মানুষ আর কত দূর গেছো, আমি তো কাবার রক্ষণাবেক্ষণ করি, এখানে আরব থেকে আসে, সিরিয়া থেকে, মিশর থেকে, ইয়ামেন থেকে মানুষজন কাবাতে আসে, তাওয়াফ করতে আসে, এখানে বাণিজ্য করতে আসে, আমি সব মানুষের দিকে অন্তত তাকাই দেখি আমার এই নাতির সৌন্দর্যের মতো সুন্দর চেহারা কারো নাই। তো তখন আব্দুল মুত্তালিব কি বলছেন যে আমি কাবার রক্ষণাবেক্ষণ করি, এখানে মানুষজন আসে আমি দেখতে পাই, আমার এই নাতির সুন্দর চেহারা কাউকে দেখি নাই, এ আরবে দেখি নাই, এখানে যারা ব্যবসা বাণিজ্য করতে আসে কাউকে দেখি নাই। জিব্রাইল তখন <clears throat> Abdul মুত্তালিবকে ডাক দিয়ে বলছে যে আব্দুল মুত্তালিবেরই আর কত দূর আয়ত্ত, এ আরব তো পুরো পৃথিবীর তার আব্দুল মুত্তালিব যায় নাই, আব্দুল মুত্তালিব তার এশিয়া, ইউরোপ, আফ্রিকা ঘুরে নেয় ওই সময়। তো জিব্রাইল আলাইহিস সালাম আব্দুল মুত্তালিবকে ডাক দিয়ে বলছেন যে আমি প্রতিটা নবীর সাথে ছিলাম, সাত আসমান সাত জমিন আমার চলাচল, আমি প্রতিটা সৃষ্টির দিকে তাকাই, আমি ইউনুস যখন মাছের পেটে আমি ইউনুসের সাথে ছিলাম, ইউসুফ যখন কুয়ার নিচে কুয়ার ভেতরে আমি ইউসুফের সাথে ছিলাম। মোহাম্মদের মতো সুন্দর চেহারা জিব্রাইলই দেখে নাই। জিব্রাইল এটা আব্দুল মুত্তালিবকে উদ্দেশ্য করে বলছে ওই সময়। জিব্রাইল এই কথা বলার পরে আল্লাহ জিব্রাইলকে উদ্দেশ্য করে বলছেন যে সাত আসমান সাত জমিনে তুমি জিব্রাইল মোহাম্মদের চেয়ে সুন্দর চেহারার মানুষ কোথায় খুঁজে পাবে, যেখানে আমি আমার বন্ধু মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চেয়ে সুন্দর কাউকে আমি সৃষ্টিই করি নাই। সুবহানাল্লাহ, যে এত সুন্দর চেহারা আমাদের রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ছিল যে আল্লাহ সৃষ্টিই করে নাই তার মতো চেহারা, মানে এত সুন্দর চেহারা যে এর চেয়ে সুন্দর চেহারা আল্লাহ তৈরি করে না। এই জন্য জিব্রাইল খুঁজে পাচ্ছে না। এটা আল্লাহ বলছেন যে যেটা আমি সৃষ্টি করি না সেটা খুঁজে তো পাওয়া যাবে না। আয়েশা রাদিয়াল্লাহু আনহার আরেকটা হাদিস আছে যে ইউসুফ আলাইহিস সালামে দেখার পরে মিশরের নারীরা কি করছিল, আমরা তো সেই ঘটনা জানি যে ফল কাটতে যে হাত কেটে ফেলছিল। তো আয়েশা রাদিয়াল্লাহু আনহা বলছেন যে আমার রাসূল এত সুন্দর চেহারার যে মিশরের ওই নারীরা যদি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দেখত তাহলে ইউসুফকে দেখে তো হাত কাটছে, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দেখলে তারা এতটাই অভিভূত হয়ে যেত তো তারা নিজের অজান্তে নিজের কলিজাই কেটে ফেলত। তার মানে আমাদের রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এত সুন্দর চেহারার অধিকারী ছিলেন যে তার চাইতে আসলে সুন্দর চেহারা আসমান জমিনে আর কেউ নাই। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যদি আমরা চরিত্রের দিকে তাকাই তাহলে দেখতে পাবো আল্লাহ রাব্বুল আলামিন বলছেন ওয়াইন্নাকা লা আলা খুলুকিন আজিম, নিশ্চয় আপনি মহান চরিত্রের অধিকারী। মানুষের টাকা পয়সা যদি না থাকে, একসময় চেষ্টা করলে টাকা পয়সা অর্জন করা যায়, বা টাকা পয়সা আছে কোনো কারণে আপনার টাকা পয়সা হেরে গেছে বা আপনি গরিব হয়ে গেছেন, আবার চেষ্টা করলে সেই টাকা পয়সা খুঁজে পেয়ে আবার ধনী হওয়া সম্ভব। কিন্তু চরিত্র যদি আপনার একবার চলে যায়, চরিত্র আর কখনো ফিরে আনা সম্ভব না। তার মানে টাকা পয়সাটাও চরিত্রের তুলনায় কিছুই না এখানে, কিন্তু টাকা পয়সা তো দরকার আছে একটা মানুষের। তার মানে চরিত্রটা এত মূল্যবান জিনিস যে একটা মানুষের চরিত্র না থাকলে তার আসলে আর কিছুর কোনো কিছুর মূল্য থাকে না। তা আমার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চরিত্রটা ছিল কত সুন্দর, মহান চরিত্রের অধিকারী। আমাদের দুনিয়ার দেখেন আজিম, এখানে আল্লাহ রাব্বুল আলামিন কিন্তু বলছেন যে ওয়াইন্নাকা লাআলা খুলুকিন আজিম, আপনি হলেন উত্তম মহান চরিত্রের অধিকারী। আজিম শব্দটা হচ্ছে আল্লাহর নিজের, আল্লাহর একটা নাম আছে না আজিম, মহান। তো আল্লাহ রাব্বুল আলামিন রাসূলের চরিত্রের সাথে তার নিজের নামটা সংযুক্ত করে দিয়ে এটাই বোঝালেন যে তিনি এই আসমান এই জমিনের মানুষের যে চরিত্র, তোমাদের যে চরিত্র, তোমরা চিন্তা করো আসমানের যে চরিত্র, অর্থাৎ জমিনে বসবাসকারী আসমানে বসবাসকারী যারা আছি আমরা, তাদের কল্পনার বাহিরেও তাদের যে চরিত্র এটার চেয়েও বেশি মহান চরিত্র ছিল রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের। তার মানে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চরিত্রটা এতই মহান ছিল যে আল্লাহ নিজেই তার নামটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চরিত্রের সাথে সংযুক্ত করে দিলেন যে তিনি অনেক মহান চরিত্রের একজন অধিকারী ছিলেন। তিনি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছিলেন কোরআনের মুখপাত্র। যেমন মুখপাত্র বলতে বোঝানো হয়, ধরেন যে থাকে বিভিন্ন মন্ত্রণালয় থাকে, যে পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র, মানে একটা রাষ্ট্র কি কি সিদ্ধান্ত নিচ্ছে সেটা মিডিয়ার সামনে যেয়ে আসে বলে, মানে সিদ্ধান্তগুলো সে জানায়। তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোরআনের মুখপাত্র, তার মানে হলো আল্লাহ রাব্বুল আলামিন কোরআনের মাধ্যমে আমাদেরকে যেটা মেসেজ দিতে চাচ্ছেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুখপাত্র মানে হলো তিনি এই কোরআনটা আমাদের সামনে বলার জন্য বলতেছেন, এটাই তো মুখপাত্রর। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই কোরআনের ব্যাখ্যাগুলো, কোরআনের এই আলোচনাগুলো, কোরআন কোরআন এবং যে রাসূল আল্লাহর যে কথাগুলো, এগুলো আমাদের সামনে তিনি বলতেন। এই কারণেই রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলা হয় কোরআনের মুখপাত্র। আরেকটি হলো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আচরণ কেমন ছিল। মানুষের আমাদের আচরণ থাকে অনেক, কারো আচরণ থাকে বেশি ভালো, কারো আচরণ থাকে একটু খারাপ থাকে। তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আচরণটা কেমন ছিল এটা যদি আমরা দেখি তাহলে দেখবো আনাস রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত। তো আনাস রাদিয়াল্লাহু আনহু যখন দশ বছর বয়স তখন তিনি রাসূলের খেদমতে আসেন। তো ছোট বাচ্চা রাসূলের খেদমতে থাকেন, কিন্তু তিনি তো অত দশ বছরের বাচ্চার কি বুঝবে। তো আনাস রাদিয়াল্লাহু আনহু বলছেন পরবর্তীতে, এটা যখন তিনি বড় হয়ে গেছেন তখন তিনি বলছেন, হাদিসে আসছে যে আনাস রাদিয়াল্লাহু আনহু বলছেন যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আচরণটা কেমন ছিল, সেটা হলো তার ভেতরে আমি, অর্থাৎ তিনি কখনোই বাজে আচরণ করতেন না বা খারাপ আচরণ করতেন না, বা আনাসকে এ কথাও কখনো বলতেন না যে আনাস তুমি এই কাজটা কেন করলে, আবার এই কাজটা কেন করলে না, এই কথাটাও রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আনাসকে কোনোদিন বলেননি। মানে আনাসের সাথে তিনি এতটাই ভদ্র আচরণ, নম্র আচরণ করতেন যে আনাস খুশি হয়ে যে পরবর্তীতে এটা বলছেন যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে যে আমি ছিলাম এত বছর, এত সুন্দর আচরণের মানুষ ছিলেন যে আমাকে কোনোদিন বলেন নাই যে তুমি এটা কেন করলে, তুমি এটা কেন করোনি। আনাসকে কোনো একটা কাজের কথা বলছেন, আনাস সেটা ভুলে গেছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেই কাজ করে যখন আসতেছিলেন তখন আনাসের মনে আছে। তো আনাস রাদিয়াল্লাহু আনহু বলছেন যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেই কাজটা শেষ করে যাচ্ছেন, তখন আনাসের মনে আছে যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাকে এই কাজটা করতে বলছিলেন। তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে তোমার আর ওই কাজ করতে হবে না, আমি করে ফেলছি। তার মানে এত সুন্দর আচরণের অধিকারী রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছিলেন যে আনাসকে কাজ করতে বলছেন, আনাসের খেয়াল নাই, এই জন্য আনাসকে আবার দ্বিতীয়বার ওটা বলানো নাই। এরপরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ভাষাটা কেমন ছিল? তিনি ছিলেন খুবই সুন্দর এবং স্পষ্টভাষী। তার কথা কাছের যে মানুষটা, তিনি যখন মসজিদে Khutba দিতেন তখন সবচেয়ে কাছে ফার্স্টের কাতারে যে মানুষটা থাকতো, যে সাহাবী থাকতো, উনি স্পষ্টভাবে যে কথাটা শুনতে পারতেন, সর্বশেষ কাতারে যে মানুষটা থাকতো সেম ওই কথাটা তার কাছেও স্পষ্টভাবে শোনা যেত। কিন্তু তিনি আবার কর্কশ ভাষী ছিলেন না, যে খুব জোরে জোরে চিল্লায়া কথা বলা, সেটা না। স্বাভাবিক কণ্ঠে কথা বলতেন। ফার্স্টের কাতারে যাই আছে তাইও যেরকম শুনতে পারতো, শেষের কাতারে যাই আছে তাইও সেম শুনতে পারতো, একবারে স্পষ্ট কথা শোনা যেত। তার মানে এতটাই সুন্দর কণ্ঠের অধিকারী আমার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছিলেন। সর্বশেষ আরেকটি হলো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পারিবারিক জীবনটা কেমন ছিল। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে খয়রকম খয়রকম লি আহলি ওয়া আনা খয়রকম লি আহলি, যে খয়রকম তোমাদের মধ্যে উত্তম হচ্ছে সেই ব্যক্তি, খয়রকম লি আহলি, যে তার পরিবারের নিকট উত্তম, ওয়ানা খয়রকম লি আহলি, এবং আমি আমার পরিবারের নিকট উত্তম। এটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন সাহাবীদেরকে যে তোমাদের মধ্যে সর্বশ্রেষ্ঠ ব্যক্তি হলো সেই যে তার পরিবারের কাছে শ্রেষ্ঠ ব্যক্তি। অর্থাৎ পরিবারের কাছে শ্রেষ্ঠ ব্যক্তি যে, সেই শ্রেষ্ঠ ব্যক্তি। আমাদের সমাজে আছে কিছু মানুষ সবার সাথে ভালো ব্যবহার, কিন্তু পরিবারের সাথে খারাপ ব্যবহার, তার স্ত্রীর সাথে সন্তানদের সাথে খারাপ আচরণ। এই মানুষটা রাসূলের হাদিস অনুযায়ী কিন্তু শ্রেষ্ঠ না। কারণ কিয়ামতের দিন বা ধরেন যে আখিরাতের দিনে সমাজের মানুষ আপনাকে ভালো বললো না খারাপ বললো, এটা দিয়ে সার্টিফিকেট দিয়ে আল্লাহ আপনার বিচার করবে না। আপনার স্ত্রী যদি আল্লাহকে বলে যে ওটা জালেম ছিল, জালেম ছিল, স্ত্রী যদি আল্লাহকে বলে যে আমার স্বামী এটা জালেম ছিল, আমার স্বামী স্বামী ভালো মানুষ ছিল না, আর সমাজের মানুষ বলতেছে ভালো ছিল, তা আল্লাহ কার কথা শুনবে? স্ত্রীর কথা শুনবে না? তার মানে পরিবারের সাথে উত্তম আচরণ করতে হবে, পরিবারের কাছে আপনাকে ভালো হতে হবে।
কারণ সমাজের মানুষ তো আপনার ভেতরকার খবর জানে না। আপনার ভেতরকার খবর নিতে হলে আপনার স্ত্রী দিতে পারবে, আপনার সন্তানরা দিতে পারবে। এই কারণে আপনি বাইরে ভালো কিন্তু ভেতরে জালেম, তাহলে আপনার মুক্তির কোনো উপায় নেই। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কী বলছেন? খয়রকুম খয়রকুম লি আহলি, তোমাদের মধ্যে উত্তম হলো সেই যে তার পরিবারের কাছে উত্তম। তার মানে আমাদেরকে উত্তম হতে হবে সমাজের কাছেও, এটাও ঠিক, আবার নিজের পরিবারের কাছেও আমাদেরকে উত্তম হতে হবে। তো আমরা আলোচনা আর বেশি বাড়াবো না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই জীবনী আমরা জানলাম। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনী আমাদেরকে জানতে হবে এবং আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দেখানো পথে যেন আমরা চলতে পারি, আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে সেই তৌফিক দান করুন, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।